প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আছে আমি মোহাম্মদ রমজান আলী। আজকে আপনাদের দেখাবো লিচু। তো লিচু খেতে কিন্তু আমরা ছোট বড় সকলেই পছন্দ করি। আর এই যে লিচু, এই লিচু চাষ করে কৃষকরা কেমন লাভবান হচ্ছে সেই সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন আর ফুল ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই ফুল ভিডিওটা যদি দেখেন তাহলে দেখা যাচ্ছে আপনারা যারা লিচু চাষ করতে চাচ্ছেন তারা লিচু চাষ করে সামনে কিভাবে আপনারা ডেভেলপ করতে পারবেন সেই বিষয়ে কিন্তু বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা যে গাছটার গোড়াতে দাঁড়িয়ে আছি এটা বোম্বাই জাতের একটা লিচু। আর এই লিচুটা কিন্তু বাংলাদেশের সবচাইতে উচ্চ ফলনশীল একটি জাত বোম্বাই। আর আরেকটা জাত আছে চায়না, ওই লিচুটা অনেক ভালো জাত। তবে চায়না ছাড়া কিন্তু আপনার বোম্বাই লিচুটা সবচাইতে বাণিজ্যিকভাবে সম্ভাবনাময় এবং ফলন বেশি দিয়ে থাকে এই বোম্বাই লিচু। এর প্রতি পিস লিচু আপনার আমাদের যে বাগানে, বাগান থেকে আমরা বিক্রি করা হয় প্রায় দুই থেকে আড়াই টাকা পিস, এবং বাইরে যে এই লিচুটাই বিক্রি হয় চার থেকে পাঁচ টাকা পিস। তো এক একটা লিচুর সাইজ কিন্তু অনেক অসাধারণ। আর লিচু যে কি পরিমাণ ধরে আছে এক একটা গাছের ডালে আপনারা দেখতেই পারছেন, থোকায় থোকায় কিন্তু লিচু। এই যে এক একটা ডালে যদি আপনার লিচু গণনা করা হয়, এই যে এটা হচ্ছে একটা ডালের লিচু, একটা ডালেই কিন্তু আপনার ষাট থেকে সত্তর পিস লিচু কিন্তু ঝুলে আছে। আর প্রত্যেকটা লিচুই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ লিচু, লিচুতে কোনো স্পট নাই বা অন্যান্য কোনো রোগ বালাই কিচ্ছু নাই। তো এই লিচু চাষ কিন্তু একটা সহজ একটি চাষ পদ্ধতি, যে চাষটা সাধারণ সব মানুষই কিন্তু করতে পারবে। আপনারা যারা চাকরি বাকরি করেন এবং বাগানে সময় দিতে পারেন না, তারা কিন্তু চাইলে লিচু চাষ করতে পারেন। এটা আপনার এক বিঘা জমিতে আপনি পঁচিশ থেকে তিরিশটা গাছ যদি আপনি রোপণ করে রাখেন, সেই ক্ষেত্রে ওই গাছগুলোর থেকে কিন্তু আপনি প্রতি বছরে দুই থেকে আড়াই লক্ষ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। কারণ এটা আপনার বান্ধা টাকা। অন্যান্য চাষ করলে দেখা যাচ্ছে সেগুলাতে আপনার অনেক পরিশ্রম করতে হয়, সার দিতে হয়, ওষুধ দিতে হয়, তারপরে কিন্তু সেই চাষ থেকে আপনার টাকা ইনকাম করতে হয়। আর আপনারা যদি এই লিচু চাষ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার তেমন একটা পরিচর্যা করতে হবে না, সার ওষুধ তেমন একটা লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জমিটা দাঁড়িয়ে আছি এটাতে কিন্তু ঘাস মাস হয়ে আছে জমিতে, এটা চষা মশা নাই, তারপরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে লিচু। আমি যদি দেখাই তাহলে দেখতে পারবেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত একদম মাটি ছুঁয়ে আছে লিচু। এই যে মাটিতে লিচু আছে, একদম গোড়ার থেকে একেবারে গাছের আগা পর্যন্ত লিচু। এই লিচুটা অনেক সুস্বাদু এবং সুমিষ্ট লিচু। আমি যদি আপনাদের একটা লিচু ছিঁড়ে দেখাই সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে আসলে লিচুটাতে কেরা মাংস কেমন। দেখতে পাচ্ছেন রসে একদম টলমল করছে। আর এই যে হচ্ছে লিচু, এটা যদি এটা ছুলি, এই যে এটা হচ্ছে আটি, আর এই হচ্ছে লিচুর মাংস। এখানে কিন্তু পুরাটাই দেখতে পাচ্ছেন, মাংসর ভাগটাই কিন্তু বেশি, আটিটা কিন্তু একেবারেই ছোট। তো এটা হচ্ছে আপনার যে বোম্বাই জাতের লিচুটা, এটা আমি এখন এটা খেয়ে দেখি আসলে কেমন মিষ্টি। অসাধারণ মিষ্টি, ভরপুর মিষ্টি। তো এই লিচু যদি আপনারা কেউ চাষ করতে চান, সেক্ষেত্রে আপনি ভালো জাতের চারা যদি কেউ সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ডিসপ্লে উপরে আমাদের যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে আমরা আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই লিচুর গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমরা কন্ডিশনেও চারা পাঠাই। তো এই যে গাছটার গোড়ায় দাঁড়িয়ে আছি, এই বাগানের ভিডিও কিন্তু আমরা গত বছরও আপনাদেরকে দিয়েছিলাম। গত বছরও এই বাগানটা বিক্রি হয়েছিল আপনার সাড়ে পাঁচ লক্ষ টাকায়। এই বছর এই বাগানটা বিক্রি হয়েছে আপনার ছয় লক্ষ টাকায়। এখানে পঞ্চাশটা গাছ রোপণ করা আছে। তো এই গাছে খরচ বলতে টোটালে এক একটা গাছের পেছনে আপনার বছরে সর্বজোর খরচ হলে আপনার আহ পঁচিশশো থেকে হ্যাঁ পঁচিশশো টাকার মতন খরচ হয় একটা গাছে। মানে সার টার দিয়ে, ওষুধ টষুধ দিয়ে, লিচু ধরা পর্যন্ত, লিচু হারভেস্ট করা পর্যন্ত, মানে লিচু লিচু গাছের উপরে যে নেট দিতে হয় লিচু ধরার পরে, সব এভরিথিং কমপ্লিটে আপনার একটা গাছের পেছনে পঁচিশশো টাকা পর্যন্ত খরচ হতে পারে। তাছাড়া এটাতে কোনো খরচ নাই। তো এই জন্য বাণিজ্যিকভাবে আপনারা যদি কেউ চাষ করতে চান, এই লিচু চাষ করতে পারেন। এই লিচু চাষ করলে আপনার কোনো কৃষক যে লস, একটা চাষের ভেতর লস, সেটা কিন্তু আপনার হবে না। আর এই জাতটা এমন একটা জাত, এটা কিন্তু আপনার একেবারে প্রত্যেক বছর ধরবে। যে অন্যান্য জাত আছে যেমন একবার ধরলে পরের বছর সেটাই ধরে না, কিন্তু এই জাতটা কিন্তু তেমন না। এটা প্রতি বছর আপনার আল্লাহর রহমতে প্রতি বছর ফল ধরবে ইনশাল্লাহ। তো এই চাষটা আপনারা করতে পারেন। এই চাষটা একেবারে সহজ একটি চাষ। তো দেখতেই পারছেন, এদিকে যদি আমি দেখাই চারো সাইডেই কিন্তু এই যে নিচেও কিন্তু লিচু ধরে আছে। এই যে নিচে প্রত্যেকটা থোকাতে কিন্তু প্রত্যেকটা ডালে ডালে লিচু ধরে আছে। এই যে এদিকে লিচু আছে, প্রত্যেকটা লিচু সাইজ দেখেন, প্রত্যেকটা লিচু একেবারে গোল সাইজের, এবং এটার যে কালার দেখতে পাচ্ছেন কোনো স্পট নাই। যে লিচুর গায়ে যে একটা স্পট থাকবে তেমন কোনো স্পট কিন্তু এই লিচুতে নাই। আপনার যেই লিচুটাই দেখাবো সেটাই কিন্তু একই কোয়ালিটির, এই যে কোনো স্পট নাই। আর গাছ ভর্তি তো লিচু আছেই, একদম পুরা গাছ ভর্তি একেবারে লিচু, লিচুর কোনো কমতি নাই। এই যে লিচু, সহজ একটি চাষ হচ্ছে লিচু চাষ। এই চাষটা যদি কেউ করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং চাষটা আপনারা কিভাবে করবেন, চাষের পদ্ধতিটা কি, সেই বিষয়ে আমাদের কাছে সব ধরনের তথ্য আপনারা নিতে পারবেন।
তারপরেও আপনারা বিভিন্ন যারা লিচু চাষ করে, আপনার আত্মীয়র ভেতরে যদি কেউ লিচু চাষ করে থাকে তাদের কাছেও পরামর্শ নিতে পারবেন আসলে লিচু লিচু চাষটা কেমন। আমার দেখা চোখে লিচু চাষটা অনেক ভালো একটি চাষ। আপনাদের যদি মনে হয় যে লিচু চাষ আপনারা করতে চাচ্ছেন, আপনার পরিত্যক্ত জমি আছে, ফেলে না রেখে আপনি লিচু চাষ করেন বা অন্য কোনো চাষ করেন, আপনার জমি ফেলে রেখে কোনো লাভ নাই। আপনার জমি যেটুকু পড়ে আছে একটা গাছ লাগিয়ে রাখলেও কিন্তু একটা গাছ থেকে অনেক টাকা আয় করতে পারবেন। এই জন্য জমি খালি ফেলে না রেখে আপনারা যে কোনো চাষে আবদ্ধ হন এবং সেই চাষটা করুন। বিশেষ করে লিচু চাষটা আপনারা করতে পারবেন, এটা সহজ একটি চাষ পদ্ধতি। বছরে একবার ফল আসবে, একবার ফল বিক্রি করে দিবেন, আবার সারা বছর ভুঁই পড়ে থাকবে, আবার পরের বছর আবার ফল বিক্রি করবেন। এভাবেই কিন্তু এই চাষটা চলে। তো দর্শক বন্ধুরা, লিচু সম্পর্কে আর বেশি কিছু বলার নাই, যেহেতু লিচু আমাদের অনেক পুরাতন একটা চাষ, আমাদের চুয়াডাঙ্গা জেলাতে দীর্ঘদিন ধরে লিচু চাষ হয়ে আসছে। আমাদের চুয়াডাঙ্গার লিচু অনেক ভালো একটি লিচু, অনেক সুমিষ্ট একটি লিচু। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।